অবশেষে বিদায়ের ঘন্টা বেজে গেল ডেভিড ওয়ার্নারের। যা আমরা সবাই ভালো করে ডেভিড ওয়ার্নারকে চিনি, যিনি আমাদের বাংলাদেশের প্রিমিয়ার লিগ অনেকবারই খেলেছেন, বাংলা বিপিএল খেলেছেন, আইপিএল খেলেন। এমন কোনো ফ্র্যাঞ্চাইজি দল নাই, ফ্র্যাঞ্চাইজি লিগ নেই যেটাতে উনি খেলেন নাই। ডেভিড ওয়ার্নার, তাকে খুব ভালো করে আমরা সবাই চিনি। সে হচ্ছে অস্ট্রেলিয়ার একজন ব্যাটসম্যান, বামহাতি লেফট হ্যান্ড ব্যাটসম্যান, যিনি খুবই অসাধারণ একজন মনের মানুষ এবং খুবই ভালো একজন মানুষ এবং খুবই ভালো একজন ব্যাটসম্যান। ওনার কেরিয়ারে উনি যা যা সাফল্য অর্জন করেছেন, মনে হয় না এর থেকেও দামি দামি প্লেয়াররাও এত অর্জন করতে পারছেন। এবং ওনার সবচেয়ে বড় যে প্রায়োরিটিটা বা ওনার সবচেয়ে বড় যে গুণটা, সেটা হচ্ছে ওনার মনটা খুবই ভালো এবং উনি একজন ফ্রেশ মনের মানুষ, যার ভিতরে কোনো ভেজাল ভিত্তি নাই, সবাই আমরা জানেন। সো তার কিন্তু বিদায় ঘন্টা বেজে গিয়েছে। তার এটাই ছিল টি-20 ওয়ার্ল্ড কাপের শেষ বিশ্বকাপ। আমরা সবাই চেয়েছিলাম যে সে একটা বিশ্বকাপ বা সেই বিশ্বকাপটা অর্জন করুক, কিন্তু অ্যাকচুয়ালি খুবই বাজেভাবে হেরে যাওয়ার কারণে কিন্তু সুপার 8 থেকে বিদায় নিয়ে নেয় এবং সেটা খুবই একটি স্মৃতিময় মুহূর্ত। ইজি ম্যাচ তারা যেতে পারে নাই, বা হয়তোবা সুপার 8-এর লাস্ট যে ম্যাচটা ছিল আফগানিস্তান এবং বাংলাদেশ, বাংলাদেশ যখন 12 ওভার 1 বল বা 13 ওভার সমীকরণে যেহেতু যখন রানটা নিতে পারে নাই, এরপরে অস্ট্রেলিয়ানরা অবশ্যই চাইছিল যে অবভিয়াসলি বাংলাদেশ ম্যাচটা জিতুক, কারণ যেহেতু 12 ওভারের ভিতরে রানটা নিতে পারে নাই, সেহেতু বাংলাদেশ জিতলেও ম্যাচটা তারা সেমিফাইনালে যাইতে পারবে না। আর যদি ম্যাচটা যদি এরপরে তারা টানে কিছু যদি বাংলাদেশ জিততে পারতো, তাহলে অবভিয়াসলি অস্ট্রেলিয়া উঠে যেত, মানে সেমিফাইনালে উঠতো এবং বাংলাদেশ আর আফগানিস্তান নিচে নামে যেত বা বাড়ি চলে আসতো। তো এবারে টি-20 ওয়ার্ল্ড কাপের আসল খেলাগুলো খুবই রোমাঞ্চকর হয়েছে, খুবই অদ্ভুত হয়েছে, যেটা কখনো ভাবা হয় নাই সেটা হয়েছে, যেটা আমরা ভেবে রেখেছি সেটাই হয় নাই, এমনভাবে কিন্তু চলছে এই টি-20 ওয়ার্ল্ড কাপ। যেমনটা গতকালকে বা এই যে লাস্ট যে সেমিফাইনাল ম্যাচটা ইন্ডিয়া এবং ইংল্যান্ডের, ইন্ডিয়া 172 রানে টার্গেট দেয় ইংল্যান্ডকে। তারা ইংল্যান্ড কিন্তু ভালোই শুরু করেছিল, রান রেট খুবই ভালো ছিল, হুট করে তাদের সকল উইকেট চলে যায় এবং বিশাল ব্যবধানে তারা ইংল্যান্ড হেরে যায়। ইংল্যান্ডের মতো দল ইন্ডিয়ার কাছে হেরে যায়। অ্যাকচুয়ালি ইন্ডিয়ার কাছে যে কোনো দল আসলেই বা এই বিশেষ করে মেন পারফরমেন্সের জায়গায় আসলে কিন্তু ইন্ডিয়ার সাথে পারে না। অ্যাকচুয়ালি এটা কি ইন্ডিয়ার নিজেদের চাল, আইসিসির চাল না অন্য কিছু, I don't know. এমনি কিন্তু ইন্ডিয়া কিন্তু ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এদের কাছে খানাও নাই, সাউথ আফ্রিকা এদের মতো খানাও নাই। তো যাই হোক, সাউথ আফ্রিকা আর ইন্ডিয়া ফাইনাল উঠছে, তো ফাইনাল খেলা হবে, দেখা যাক কী হয়। এবং যে কথাটা বলতেছিলাম যে ওয়ার্নারকে নিয়ে, সে কিন্তু খুবই ভালো একজন ব্যাটসম্যান এবং খুবই মজা করেন। আমাদের বাংলাদেশের প্রিমিয়ার লিগ অনেকবারই খেলেছেন এবং বাংলাদেশের মানুষের প্রতি সে অনেক বড় কৃতজ্ঞ এবং বাংলাদেশের মানুষের প্রতি সে অনেক বেশি আন্তরিকতা, ঠিক আছে। সো তার কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপ থেকে সে বিদায় নিয়ে নিয়েছে। সো টি-20-তে মেবি আর কখনো তাকে দেখা যাবে না। সে টি-20 ওয়ার্ল্ড কাপকে thanks জানিয়ে বাই জানিয়ে চলে গিয়েছে, ঠিক আছে। সো ওনাকে খুবই মিস করবো, অস্ট্রেলিয়া দলে ওনাকে খুবই মিস করবো। খুবই ভালো একজন ওপেনিং ব্যাটসম্যান, যাকে যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখে নেন ওয়ার্নার, সে কিন্তু পুরো কেরিয়ার খুবই ভালো খেলেছেন, অস্ট্রেলিয়ার জন্য কিন্তু অনেক কিছু করেছেন, অনেক কিছু করে দিয়েছেন, যেটা হয়তো অস্ট্রেলিয়ার ভালো ভালো প্লেয়াররাও পারে না, ঠিক আছে। সো তার পুরো টি-20 ওয়ার্ল্ড কাপের সমীকরণ যদি আমরা দেখি, এখানে লেখা আছে উনি পুরো টি-20, পুরো ওনার কেরিয়াতে টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে 110টা এবং রান দিয়েছেন 3277 রান, যেটা অনেক হিউজ পরিমাণ রান, এবং 100 প্লাস হাই স্কোর। ওনার এই 110টা ইনিংসের মধ্যে 100 প্লাস হাই স্কোর ছিল এবং 142.47 স্ট্রাইক রেট, 142 ভাই, 142 ভাই, ভাবা যায়? এরকম একটা ব্যাটসম্যান যদি ভাই আমাদের বাংলাদেশে থাকতো, আমাদের বাংলাদেশে ওপেনিং আর এত ঝামেলা থাকতো না ভাই, ওপেনিং এত চেঞ্জ করা লাগতো না, বা প্রত্যেকটা ম্যাচে ওপেনিংয়ের জুটিটা এমন হতো না, ঠুস ঠুস উইকেট চলে যাওয়া এমন হতো না। যদি ওয়ার্নারের মতো যদি একটা প্লেয়ার এরকম স্ট্রাইক রেটওয়ালা যদি একটা প্লেয়ার থাকতো, ওনার কিন্তু এটা অ্যাভারেজ স্ট্রাইক রেট 1.42, মানে 142, এটা হচ্ছে অ্যাভারেজ, মানে উনি এটার আশেপাশেই থাকে প্রত্যেকটা ম্যাচ বা ওনার পুরো কেরিয়ারের ভিতরে 142 এটা কিন্তু ছিল। এটা তার হাইস্ট স্ট্রাইক রেট যে তা না, ওনার প্রত্যেকটা পারফরমেন্স বা প্রত্যেকটা খেলায় কিন্তু 142 স্ট্রাইক রেট ছিল। হয়তো কোনো সময় একটু কম হয়েছে, যদি ভাগ্যের কারণে যদি রান না করতে আউট হয়ে গিয়েছে তখন, বা অনেক সময় আরও বেড়ে গিয়েছে, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে অ্যাভারেজ। আর আমাদের বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যানদের অ্যাভারেজ স্ট্রাইক রেট 50, 60, হ্যাঁ, 40, 42, যেমন লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তানজিম, এদের কথা বলতেছি আর কি। তো এদের স্ট্রাইক রেট হচ্ছে 40-50 অ্যাভারেজ। আর ডেভিড ওয়ার্নার তার হচ্ছে অ্যাভারেজই হচ্ছে আপনার 142, 142.47 স্ট্রাইক রেট। সো বুঝতে পারতেছেন উনি খুবই ভালো মানের একজন প্লেয়ার এবং অস্ট্রেলিয়ার জন্য অনেক কিছু করেছেন, অস্ট্রেলিয়াকে অনেক কিছু উপহার দিয়েছেন, অস্ট্রেলিয়ার অনেক কিছুর মাধ্যমে সে তার নাম অর্জন করেছেন, দেশের নাম অর্জন করেছেন। এবং দোয়া করি সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন, যারা এই ওয়ার্নারকে পছন্দ করেন, ওয়ার্নারের খেলা পছন্দ করতেন, অবশ্যই তার জন্য দোয়া করবেন, সে যেন সবসময় ভালো থাকে এবং সে তার স্মৃতিগুলো আমরা সবসময় মনে ধারণ করার চেষ্টা করবো। ওনার মতো মানুষ আসলেই হয় না, নয়তো উনি অন্য দেশের মানুষ, আমি রাহান বা আমি কেন বাংলাদেশ থেকে কেন তাকে নিয়ে কথা বলবো। আসলে এগুলো কথা না বললেও কিন্তু মন থেকে চলে আসে, কারণ যে মনের ভিতরে আটকায় যায় তার কথা অবভিয়াসলি চলে আসে। সো সে আমার খুবই একজন ফেভারিট প্লেয়ার ছিল, এখনও আছে। সে টি-20 ওয়ার্ল্ড কাপ থেকে বিদায় নিয়েছে, কী হয়েছে, তাকে ফ্র্যাঞ্চাইজি লিগে দেখা যাবে, হয়তো বা টেস্টে বা ওডিআইতে দেখা যেতে পারে। সো টি-20 ওয়ার্ল্ড কাপ, টি-20 হচ্ছে এমন একটা খেলা যেটাতে ওনার পারফরমেন্স সবচেয়ে বেস্ট। জানেন এরকম হার্ড হিটার ব্যাটসম্যানদের জন্য কিন্তু টি-20তে বেস্ট, এবং কি এরকম হার্ড হিটার ব্যাটসম্যানদের টি-20 খেলাগুলো দেখলে কিন্তু মজা লাগে, তারা সেই ছক্কা মারে, সেইভাবে বাউন্ডারি মারে, খুব ভালো লাগে। তো যাই হোক, মিস করবো, ওনারও বয়স হয়েছে, সবারই বয়স হয়, সবাই ফুরিয়ে যায়, স্বাভাবিক ফুরিয়ে যাবেন, আস্তে আস্তে চলে যাবে, তবে এই অন্তরে সবসময় থাকবে। সবাই দোয়া করবো ওনার জন্য এবং উনি যেন সঠিকভাবে থাকতে পারেন সেটাও সবসময় চাইবেন। এবং সত্যি ওনাকে অনেক বেশি মিস করব, বিশেষ করে অস্ট্রেলিয়া টি-20তে।